Israel Palestine যুদ্ধ এটা একটা নজিরবিহীন, সমগ্র বিশ্ব মাঝে বিক্ষোভ মিছিল ইত্যাদি হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। এমনকি ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছে অনেকেই। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যেও কিন্তু একটা থমথমে ভাব বিরাজ করছে।
পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদি জাতি।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্যালেস্টাইনের পক্ষে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা উপজেলা চত্বরে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয় আর বক্তব্য রাখেন বক্তারা।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. الجهاد ماض إلى يوم القيامة.
বক্তারা তাদের বক্তব্যে ইসরায়েলি আগ্রাসন, এমনকি তাদের যে ক্রিয়া তৎপরতা, ফিলিস্তিনের উপর বর্বরোচিত হামলা, এমনকি শিশু, নারী সহ বৃদ্ধা বনিতা সকলকে নির্মমভাবে হত্যা করছে, সেই বিষয়গুলি স্পষ্টভাবে তুলে ধরেন।
ইতিমধ্যেই মাত্র দেড় বছরে ইহুদি আগ্রাসনে ফিলিস্তিনের পঞ্চাশ হাজারেরও বেশি মুসলমান নিহত হয়েছে। এর মধ্যে সতেরো হাজার হচ্ছে শিশু, সাতত্রিশ হাজার শিশু ইতিমধ্যে এতিম হয়ে গেছে এবং এই পঞ্চাশ হাজারের মধ্যে ষাট ভাগেরও বেশি হচ্ছে শিশু এবং নারী, যাদের উপর হামলা করার কোনো নৈতিক অধিকার কোনো রাষ্ট্রের কোনো শক্তির থাকে না।
প্রায় এক লক্ষ সতেরো হাজার মুসলিমকে নিধন করতে চেয়েছেন। আমরা মুসলমানরা যদি জিহাদের প্ল্যাটফর্মে নেমে যাই, আমরা আল্লাহ ছাড়া কাউকে আমরা ডরাই নাই, ভয় করি না, তাহলে ইহুদি নিজাম চলবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে ফিলিস্তিনি এবং গাজায় যে নরহত্যা চলছে ইহুদিদের কর্তৃক, এর প্রতিবাদে আমরা মাঠে নেমেছি। আমরা ইহুদিদেরকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত ময়দান ছেড়ে যাব না।
প্যালেস্টাইনকে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানেরা যে ধরনের পায়তারা চালাচ্ছে, সেই পায়তারা বন্ধে, এমনকি এই মুসলিম যে সম্প্রদায়টা আছে গাজা উপত্যকা সহ অল প্যালেস্টাইনে, তাদেরকে কিভাবে রক্ষা করা যায় সেই চিন্তা চেতনায় উদ্বিগ্ন হয়ে পড়ছে বিশ্ববাসী।
প্যালেস্টাইনকে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানেরা যে ধরনের অপতৎপরতা চালাচ্ছে, এমনকি একের পর এক করে হামলা করে ধ্বংস করে দিতে চাচ্ছে সমগ্র মুসলিম সম্প্রদায়কে, এটা কখন রোধ হবে এ নিয়ে একটি প্রশ্নবোধক চিহ্ন থাকে জনতার অন্তরে। আর এই জনতা এখন রাস্তায় নেমে গেছে, এমনকি বিক্ষোভে ফেটে পড়ছে। এরপরও থামছে না সেই যুদ্ধ। কেন থামছে না? এর পিছনে অবশ্যই একটি হিংস্রতা ভাব আছে, আর সেই হিংস্রতা ভাবটুকু অদ্য প্রকাশ পাচ্ছে নেতানিয়াহুর বিভিন্ন পদক্ষেপে।
দোয়া করি, হে রাব্বুল আলামিন, তুমি এই ইসরায়েলের ইহুদিদের হামলা থেকে গাজা এবং ফিলিস্তিনের ভাইদেরকে তুমি রক্ষা করো আবাবিল পাখির দ্বারা।